এদিকে কানাডার মন্ট্রিয়ালে দীর্ঘদিন বসবাসকারী বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব সমাজসেবক মরহুম গোলাম মোহাম্মদ মাহমুদ মিয়া স্মরণে এক শোক সভা অনুষ্ঠিত হয়েছে। কানাডা থেকে বিস্তারিত জানাচ্ছেন Muazzem Saju.
মৌলভীবাজারের বালিকান্দির বাসিন্দা গোলাম মোহাম্মদ মাহমুদ মিয়া কানাডায় আসেন ১৯৮২ সালে। তৎকালীন সময়ে হাতে গোনা যে কয়েকজন বাংলাদেশি, তার মধ্যে একজন ছিলেন গোলাম মাহমুদ মিয়া। পরবর্তী সময়ে বাংলাদেশি কমিউনিটি বড় হতে থাকে। নতুন কেউ কানাডায় এসে কোনো সমস্যার সম্মুখীন হলে মাহমুদ মিয়া সহযোগিতার হাত বাড়িয়ে দিতেন সবার আগে, এমনটাই জানালেন শোকসভায় আগত অনেকেই।
সবাইকে, আপনারা সবাই যেখানে কষ্ট করে ওয়েদারের মধ্যে এসেছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মাহমুদ ভাইয়ের পরিবারের পক্ষ থেকে সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ।
এই মাহমুদ মিয়ার স্মরণে যেখানে আসছেন, মাহমুদ মিয়ার স্মৃতি ধরে রাখবেন। আমার এইটুকু অনুরোধ, হয়তো আমিও চলে যাবো আজ বা কাল, কিন্তু আমি এইটুকু সবাই কাছে অনুরোধ করব এবং সবাই দোয়া করবেন ওনার পরিবার পরিজনদের জন্য, ওনাকে যেন আল্লাহ মাফ ফেরত কামনা করে। আমিন।
আমাদের কাম্য মাহমুদ ভাই আমাদের সাথে সবসময় থাকবেন, উনি চলে গেল আমাদের। আর মাহমুদ ভাইকে নিয়ে যে এত তাড়াতাড়ি বলতে হবে সেটা কিন্তু আসলে ভাবিনি।
গোলাম মাহমুদ মিয়া ছিলেন একজন রাজনীতিবিদ, ছিলেন ভালো একজন সমাজসেবক। গত ২৩ অক্টোবর রাতে লন্ডনের বার্মিংহামে মৃত্যুবরণ করেন তিনি। সেই খবর মন্ট্রিয়ালে ছড়িয়ে পড়লে নেমে আসে শোকের ছায়া। সেই দিন মন্ট্রিয়ালে বসবাসরত বেশিরভাগ মানুষ দলমতের ঊর্ধ্বে উঠে ফেসবুকের ওয়ালে লিখেছেন মাহমুদ মিয়ার বিভিন্ন গুণের কথা।
আমরা কৃতজ্ঞ আপনারা যেহেতু ভালোবাসেন আমার ভাইকে। আমার ভাই শুধু আমার ভাই না, উনি আমার বাবার মতো। উনি আমাদের শুধু আমাকে না, আমাদের ভাই বোন সবাইকে উনি বড় করেছেন। আমরা আজকে থেকে আমরা অভিভাবক নেই, আপনারাই আমাদের অভিভাবক।
আমার অন্তরে শুধু মন্ট্রিয়ালবাসী এলাকা সে সবসময় ছিল, কিন্তু দুঃখের বিষয় ওনার আর আসা হলো না, ওনার লাস্ট উইশটা পুরো হলো না। পরম করুণাময়ের ইচ্ছা ছিল যেটা এটি হয়েছে। দোয়া করবেন।
জিনিস যেটা আজকে আমি বিশ্বাস করতে কষ্ট, আমার এখন আমি বিশ্বাস করতে পারি না যে মাহমুদ ভাই নাই।
ইতিহাস দীর্ঘায়ু, সেহেতু আমি সময় নেব না। বিশেষ করে ওনার আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা এবং আমি দোয়া করি।
আলোচনা সভায় উপস্থিত ছিলেন প্রায় ৪ শতাধিক মানুষ। দল ও মতের ঊর্ধ্বে উঠে সমবেত হয়েছিলেন তার কর্মের প্রতি সম্মান জানানোর জন্য। এ সময় তারা বলেন, গোলাম মাহমুদ মিয়া ছিলেন একজন স্পষ্ট ভাষার মানুষ।
পাশাপাশি ওনার রেস্টুরেন্ট ছিল, ওই রেস্টুরেন্টে একদিন বসেছি।
তো বসার পরে বেশ কয়েকজন লোক ছিল। তখন এক কথা বলছিলেন।
মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি।
আমি শুনছি যে সবাই এত মানুষকে উনি সহায়তা করেছেন ইমিগ্রেশনের ব্যাপারে, বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য বিভিন্ন ক্ষেত্রে উনি সহায়তা করেছেন।
আল্লাহ আমাদের সমাজে এই সিলসিলা কায়েম রাখুক।
উনি সামাজিকভাবে এমন একজন লোক ছিলেন, কোথাও কোনো কিছু হলে কারো যদি প্রবলেম হতো উনি ছুটে যেতেন।
বক্তারা বলেন, গোলাম মাহমুদ মিয়া ছিলেন একজন ইনস্টিটিউশন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে গোলাম মাহমুদ মিয়ার অনুপ্রেরণায় মন্ট্রিয়ালে অনেকেই আজ প্রতিষ্ঠিত। অনেকের পারিবারিক অভিভাবকও ছিলেন তিনি।
আমি সেই দিন থেকে এই লোকটার পাশে আমি তো ছিলাম, আমি কখনো ছেড়ে যাইনি তাকে।
থাকে মানে এই সম্পর্ক আর কারোর সাথে এরকম ছিল না, আগামীতে হবে কি না। আমি
মানুষের যে কোনো বিপদ আপদ অথবা প্রয়োজনে পাশে দাঁড়ানো বা যে কোনো মানুষের আনন্দের শরিক হওয়ার উদারতা ছিল মাহমুদ মিয়ার চারিত্রিক গুণ। নিজ দেশ হোক অথবা বিদেশ, মানবতা ও অধিকারের প্রশ্নে তিনি ছিলেন সদা জাগ্রত।
যখন কথা বলতেন কোনো নির্দিষ্ট বিষয়ে খুব মনোযোগের সঙ্গে শুনতেন, আন্তরিকতার সাথে কথা বলতেন।
যার ব্যক্তিত্ব এত বিশাল যে সেখানে কোনো ধর্ম, বর্ণ, কোনো কিছুর সীমানা ছিল না।
একটা ভালোবাসার মানুষের গল্প শুনতে আমরা এসেছি। তো আজকের এই ভালোবাসা এবং শোক যেন শক্তিতে পরিণত হয়।
সাহস, এই সাহসটা খুব কম মানুষের মধ্যে আমি দেখেছি। ওনার মধ্যে যে গার্ডস, আমি যেটা তিনি করতে চেয়েছেন সেটা করেছেন এবং করার চেষ্টা করেছেন।
আলোচনা সভা শেষে মিলাদ ও মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয় শোকসভা।
মাহমুদ ভাই ছিলেন একজন প্রিয় মানুষ, সমাজ সেবক।
স্বপ্ন ছিল, আর এই স্বপ্ন পূরণ করার জন্য গোলাম মাহমুদ মিয়া স্বপ্নের ফিরওয়ালার মতো কাজ করে গিয়েছেন।
পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা চাই যে এমন একজন মানুষ যার জন্য আমরা কিছু করব। আমাদের কয়েকজন বলেছেন, আমিও এটার সাথে একমত।
1995-এ এখন কানাডাতে আসি। উনি আমাদের ফ্যামিলিকে যতটুকু হেল্প করেছে এটা বলার কিছু।
গোলাম মোহাম্মদ মাহমুদ মিয়া চলে গেছেন না ফেরার দেশে। সাদা পাঞ্জাবি পরে আর কোনো সভায় উপস্থিত হতে দেখা যাবে না তাকে, পাওয়া যাবে না কারো কোনো ব্যক্তিগত কাজে। তার সুকর্ম বেঁচে থাকবে সারা জীবন সবার মাঝে।
আল্লাহ তার পরিবার বর্গ, ভাই বোন, আত্মীয় স্বজন যে যেখানে আছে স্ত্রী সবাইকে আপনি সবর করার শক্তি দেন।
কানাডার মন্ট্রিয়াল থেকে Muazzem Saju, channel S news.